বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন 18 বছর আমরা ভোট দিতে পারিনি। আসছে আগামী 12 তারিখ ঢাকা ৫-এর আমাদের অভিভাবক, মাটি ও মানুষের নেতা Alhaz Nabiullah Nabi ভাইকে আমরা ব্যবসায়ী সমাজ সকল ব্যবসায়ীকে উদারত আহ্বান জানাবো, ফজরের নামাজ পড়ে ভোট কেন্দ্র যাবেন, Alhaz Nabiullah Nabi ভাইকে ধানের শীষে ভোট দিবেন। শুধু আপনারা দিয়ে ক্ষান্ত হবেন না, আপনাদের পরিবার, আশেপাশে পাড়া প্রতিবেশী সবাইকে ভোট কেন্দ্রে নিয়ে আসবেন, ধানের শীষে ভোট দিবেন। ধানের শীষে ভোট দিলে আমাদের ব্যবসা প্রতিষ্ঠান সন্ত্রাসমুক্ত থাকবো, চাঁদাবাজ মুক্ত থাকবো। দেশকে উন্নয়নের কাণ্ডে প্রস্তুত হলে আমাদের নেতা জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হলে Alhaz Nabiullah Nabi ভাইকে ধানের শীষে জিতান ছাড়া আমাদের কোনো বিকল্প নাই। আমরা ঢাকা ৫ অবহেলিত, এই জায়গায় রোড নাই, ঘাট নাই, গ্যাস নাই, পানি নাই, বিভিন্নভাবে জর্জরিত। আলহামদুলিল্লাহ Alhaz Nabiullah Nabi ভাইকে যদি আমরা সর্বোচ্চ ভোট দিয়ে সংসদে পাঠাইতে পারি, ইনশাআল্লাহ আমরা শুধু এমপি দাবি করব না, আমরা আগামীতে মন্ত্রিত্ব দাবি করব। কারণ আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমানের, আমাদের প্রার্থী Alhaz Nabiullah Nabi ভাইয়ের অত্যন্ত আস্থাভাজন। আমরা আশা করি আমরা প্রত্যেক ব্যবসায়ী ভাইরা যদি আমরা সর্বোচ্চ ভোট দিয়ে সংসদে পাঠাইতে পারি, এই ঢাকা ৫কে উন্নয়ন রোড মডেল করতে হলে, স্মার্ট নগর করতে হলে মন্ত্রিত্ব ছাড়া কোনো বিকল্প নাই। সেই মন্ত্রিত্ব বানাইতে হলে আমাদেরকে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে হবে 12 তারিখ। শুধু আমরা ভোট দিয়ে ক্ষান্ত হলে হবে না, আমাদের পরিবার আশেপাশে যারা আছে তাদেরকে আবারও উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, সবাইকে ধন্যবাদ।